এটা আরামবাগ স্পোর্টিং ক্লাবের একদম সামনে, সামনেই বয়েজ হাই স্কুল। অত্যন্ত ব্যস্ততম রাস্তা এই জায়গাটা। এই জায়গাটাতেই আছে পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নের সম্বন্ধে আমরা ধীরে ধীরে সব শুনব এবং আমরা আরামবাগ টাইমসের দর্শকদের, তাদেরকেও শোনাবো যে কেন এই পাঁচ ফোড়নের সামনে আমরা এই মুহূর্তে বৃষ্টি মাথার উপর এবং সে বৃষ্টির মধ্যেই আরামবাগ টাইমস কেন এসেছে এই পাঁচ ফোড়নের সামনে। দেখতেই পাচ্ছেন, আর বলতে হবে না যে এটা কিন্তু একটা রেস্তোরাঁ। এখানে কারা এই রেস্তোরাঁটা বানিয়েছেন, তারা কিভাবে স্বাবলম্বী হওয়ার জন্য লড়াই করছেন এবং অন্যদের প্রেরণা হয়ে দাঁড়িয়েছেন, আমরা সেটার জন্যই এখানে। এটা কিন্তু কোনো রকমভাবেই ভাবার কোনো কারণ নেই যে এর পিছনে অর্থ নিয়ে আরামবাগ টাইমস বিজ্ঞাপন করছে। আরামবাগ টাইমস সবসময়ই সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়ায় যারা নিজেরা কিছু করে এবং অন্যকে পথ দেখায় যে সততার সঙ্গে এবং কঠোর পরিশ্রমের সঙ্গে যদি কাজ করা যায় তাহলে দাঁড়ানো যায়, নিজের পায়ে দাঁড়ানো যায়। এটা ভাবতেই হবে, চাকরি এখন খুব সীমিত এবং মানুষকে দাঁড়াতে হবে। তাহলে সংসারে কিভাবে সামলে তারপরেও একটা রেস্তোরাঁ চালাচ্ছেন এই আরামবাগ স্পোর্টিং ক্লাবের কাছে এই পাঁচফোড়নের দুই কর্ত্রী, দুই গৃহবধূ। তারা কিন্তু দুজনেই দুই গৃহবধূ। তারা গৃহের যাবতীয় কাজ সামলে এবং পরিপূর্ণ দায়িত্ব পালন করে তবেই কিন্তু তারা এখানে তাদের এই রেস্তোরাঁটা করেন। এবং কিভাবে রেস্তোরাঁটা শুধু করছেন, এই একটা বছরও এখনও হয়নি, অথচ আজকে এই পাঁচফোড়নের গন্ধে ছড়িয়ে দিয়েছেন দিকে দিকে। আজকে তারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ব্যস্তভাবেই তারা কাজ করছেন এবং সামনেই বেশ কিছু রান্নার উপকরণও আমরা দেখতে পাচ্ছি। দিদি, আপনাদের কাছে একটু রান্নার মাঝখানেই কিন্তু একটু বিরক্ত করছি, কারণ দেখুন এই যে আপনারা দুজনে আজকে কিন্তু এই পাঁচফোড়নের মাধ্যমে আজকে আপনারা একটা দৃষ্টান্ত হয়ে উঠেছেন আরামবাগে, এবং আরামবাগ টাইমসের কিন্তু সে জন্যই আসা। এবং আমরা কিন্তু এটা আপনাদের কোনো অর্থ নিয়ে বিজ্ঞাপন করছি না, এটা হ্যাঁ, দুই মেয়ের লড়াইকে আমরা আরামবাগ টাইমসের মাধ্যমে তুলে দিতে চাইছি দর্শকদের কাছে, যাতে আমরা মেয়েরা স্বাবলম্বী হতে পারি এবং কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই, এটাই বোঝাতে। দিদি, প্রথমেই আপনার নামটা?
আমার নাম ঝিলিক দত্ত।
আর দিদি?
আমার নাম সুমিত্রা কর।
সুমিত্রা কর। দুই দিদি এখানে আছেন, আমি দুই দিদিরই গল্প শুনবো এবং আরামবাগ টাইমসের দর্শকদের শোনাবো। আগে আপনাদের কাছে একটু জানতে চাইছি, আপনাদের কি দুজনেরই আরামবাগেই বাড়ি?
হ্যাঁ, একদম, আমরা আরামবাগেরই বাসিন্দা। আমাদের বাপের বাড়ি আলাদা জায়গায়, বিবাহ সূত্রে এখানে আমরা চলে এসেছি দুজনে।
আমরা আরামবাগেরই বাসিন্দা।
হঠাৎ আপনারা এই যে পাঁচ ফোড়ন রেস্তোরাঁ বানাবেন, যেহেতু আপনারা দুজনেই একেবারেই গৃহবধূ, তো এইটা মাথায় কিভাবে এলো?
মাথায় বলতে রান্নার শখ অনেক দিন থেকেই ছিল। ছোটোবেলায় ভালো রান্না করতে পারতাম না, বিয়ের পর যা শিখেছি ইউটিউব, বিভিন্ন চ্যানেলের রান্নার শো দেখে এরকম মনে হতো যে রান্না করি। তারপর যখন একটু ছেলেটা বড় হলো, তারপর ভাবলাম নিজেকে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। মানে প্রচুর টাকা ইনভেস্ট করার মতো ক্ষমতাও আমাদের ছিল না, আমরা একদম সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষজন। তাই মনে হয়েছিল যে নিজেরা যখন বাড়ির লোকজনদেরকে খাওয়াচ্ছি, সবাই যখন ধীরে ধীরে অ্যাপ্রিসিয়েট করছে, পাড়া প্রতিবেশীদেরকে কিছু রান্নাবান্না করে খাওয়ালে তারা যখন প্রশংসা করছিল, বুঝতে পারলাম যে হয়তো রান্নাটা আমরা পারি করতে, এবং সেটাকেই আমাদের একটা পেশার মাধ্যম হিসাবে বেছে নিতে চেয়েছিলাম। তারপর বাড়ি থেকে ছোট্ট আমার একটা কিচেন আছে, সেখান থেকে আমি শুরু করলাম। একজন দুজন রান্নার অর্ডার হতে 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 দেখলাম যে না, মানুষজন বেশ আমাদেরকে নিচ্ছেন, আমাদের প্রশংসা করছেন, আমাদের খাবারের মানটা তারা ভালো লাগছে তাদের।
মানে এই আগস্ট মাসের বর্ষাতেই আপনাদের পথ চলা শুরু?
হ্যাঁ, পথ চলা শুরু হয়েছিল আমাদের।
তারপরে ওকে বললাম,
আর আমি রান্না করতে এমনিতেই খুব ভালোবাসি, মানে নতুন নতুন রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। তো ও আমাকে বললো যে এরকম তাহলে করবে? আমি বলি, হ্যাঁ, তাহলে শুরু করো।
কখনো এইটা একার পক্ষে কখনোই পসিবল নয় যে না, আমরা বললাম যে আমরা তাহলে মানে সংসার, ছেলে মেয়ে, তাদের পড়াশোনা, সংসারের যাবতীয় দায়িত্ব সামলে আমাদের কাছে এটা মনে হয়েছিল যে আমরা এটা পারবো, এটা করতে পারবো।
বলে দুজনে মিলে শুরু করেছি।
এবং ঠাকুরের আশীর্বাদে, সবার শুভেচ্ছায় আমরা আজকে একটা এরকম একটা দোকানও খুলতে পেরেছি। ভবিষ্যতে আমাদের পাশেও আমরা একটা আউটলেট আরও নিচ্ছি, সেখানে বসে খাওয়ারও ব্যবস্থা করছি। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি।
মানে রেস্তোরাঁ রীতিমতো বেড়ে চলেছে।
আপনাদের
আচ্ছা, এখানে আপনাদের দেখলাম যে আপনারা নাকি হোম ডেলিভারিও করেন, এটা কিভাবে, এটা কি তখন থেকে একদম শুরুতে?
শুরু থেকেই আমরা হোম ডেলিভারি শুরু করেছি।
আমাদের মেনলি হচ্ছে হোম ডেলিভারি।
হ্যাঁ,
আমরা এখনও মানে এই আগস্ট মাস থেকে হয়তো আমরা বসে খাওয়ার একটু ব্যবস্থা করতে পারবো।
কিন্তু হোম ডেলিভারি আমাদের থাকে,
হ্যাঁ, এতদিন এক বছর যে আমরা করেছি সেটা কিন্তু আমাদের মেনলি হোম ডেলিভারি বেসিসেই। হোম ডেলিভারি মানে আমরা একদম মানুষের বাড়িতে খাবারটা পৌঁছে দিতে চাই।
আচ্ছা, আপনাদের শ্বশুরবাড়ি তারা কোনো বাধা দেয়নি?
না, একদমই বাধা দেয়নি, বরং সাপোর্টিভ।
সাপোর্ট করেছে, আমাদের হাজব্যান্ড সাপোর্ট করেছে।
আমরা অনেক রাত্রে এক একদিন আমরা এমনও হয়েছে রাত্রি 11:30টায় বাড়ি গেছি, কিন্তু দেখেছি যে তারাও আমাদের জন্য অপেক্ষাই করছে, কারণ তারা জানেন যে আমরা কোনো মজা করতে যাইনি, আমরা সারাদিন পরিশ্রমের পরেই এসেছি। আমাদের বাড়ির লোক
এটা আমরা অনেক সময় দেখি, যেহেতু আমরা সংবাদপত্র জগতের, তো আমরা লক্ষ্য করে দেখেছি যে অনেক সময় শ্বশুরবাড়ি থেকে মানে চূড়ান্তভাবে বাধা আসে, মেয়েদেরকে এগিয়ে দেওয়ার সদিচ্ছা যেটা মফস্বল এরিয়াতে খুবই কম, শ্বশুরবাড়ির কাছ থেকে পাওয়াটা খুবই কম, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বলছেন শ্বশুরবাড়ি আপনাদের প্রেরণা জুগিয়েছে।
একদম একদম, যে বাড়িতে বসে না থেকে সারাদিন মোবাইল টিভি না ঘেটে কাজ করো, কাজের মধ্যে থাকলে তোমরাও নিজেরাও মনরাও ভালো থাকবে এবং সব থেকে বড় কথা হচ্ছে আর্থিকভাবে আমরা স্বনির্ভর হতে পারছি।
মনটাও ভালো থাকে, সবই ভালো থাকে।
এইটা আর্থিক স্বনির্ভরতাটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের জন্য জরুরি। স্বামী কষ্ট করে ইনকাম করবে, তার বসে তার পয়সায় বসে খাবো, এরকম মেন্টালিটি থাকলে কোনো সমাজই মনে হয় উন্নতি করতে পারে না।
কিন্তু স্বামীর পাশে আমরা দাঁড়াতে পারছি এখন,
এখন।
হ্যাঁ, এখন ভালো লাগে ব্যাপারটা, যে ওরাও বোঝে যে না, কিছু বিপদ আপদে পড়লে আমাদের স্ত্রীরাও আমাদের পাশে আছে।
এখন ভালো লাগে।
আমরাও নিজেদের একটা আইডেন্টিটি গড়ে তুলেছি। এখন পাঁচফোড়ন নামে আরামবাগ গ্রুপে মিল্টন ভাইয়ের কথা এখানে বলতে চাইবো। আরামবাগ গ্রুপের মিল্টন আমাদের প্রচুর হেল্প করেছে। যেটুকু পরিচিতি তার 80% পরিচিতি আমি মিল্টনের মাধ্যমে পেয়েছি, আরামবাগ গ্রুপের মাধ্যমে পেরেছি।
আর আরামবাগ ফুডিস ক্লাব, আর Arambagh foodies club,
Arambagh
মানে একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে মিল্টন নামটা, মিল্টন মানেই হচ্ছে সেবার একটা মানে দৃষ্টান্ত।
হ্যাঁ, একদম একদম বিভিন্নভাবে আমাদের হেল্প করেছে, আমাদেরকে গাইড করেছে যে দিদি আপনি এভাবে করুন। অনেক সময় হয়েছে যে মানে আমাদেরকে কিছু ট্রোলিংয়ের শিকার হতে হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় আকচার হয়, এভাবে হতে হয়েছে, কিন্তু ও সবসময় আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের কাস্টমাররা আমাদের পাশে দাঁড়িয়েছে। সব থেকে বড় কথা যে না, দিদিদের খাবারের মান অনুযায়ী তারা যে রেটটা নেন সেটা একদম ঠিকঠাক আছে। মানে এভাবেই আমরা সবার শুভেচ্ছায় সবার।
আপনারা খাবারের মানটা মানে অন্যদের থেকে আলাদা, এটা কিভাবে করেছে?
আমাদের ইউএসপি একটাই যে আমরা ঘরোয়া খাবারটা সার্ভ করি। আমাদের খাবারে আপনি রেস্টুরেন্টের কোনো জিনিস পাবেন না, কারণ আমাদের আলাদা করে কোনো সেফ নেই, আমরা দুজন সেফ, আমরা দুজন সেফ।
দুজনে রান্না করি।
তাই বাড়িতে বসে যদি বাড়ির খাবারের স্বাদ আপনারা নিতে চান তাহলে পাঁচফোড়নে কল করুন।
আচ্ছা, পাঁচ ফোড়নে তো গল্প করবেন। তা আজকে আমি যেটা শুনছিলাম যে আজকেও নাকি আপনাদের একটা অর্ডার আছে, এই অর্ডারটা মানে যদি একটু বলেন।
হ্যাঁ, আজকে একজন বাদলকোনা থেকে একজন ব্যক্তি কয়েকদিন আগে আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, ওনার মেয়ের আজকে মানে দেখাশোনার ব্যাপারে পুরো খাবারটা আমাদের থেকে অর্ডার করতে চান। সেই সূত্রে তিনি অর্ডার দিয়েছেন এই যে পোস্ত বাদাম দিয়ে শাক ভাজা, ঝুরি আলু ভাজা, ভেজ ডাল, আমসত্ত্বের পায়েস, মাটন, ভাত, শুক্তো, এমনি জেনারেল পায়েস, এ চাটনি, আনারসের চাটনি, এসবগুলো ওনারা অর্ডার দিয়েছেন আমাদের।
এই যে হোম ডেলিভারি খাবারটা আপনারা দায়িত্ব নিয়ে তাদের বাড়িতে পৌঁছে দেবেন। এবার এমনও তো হয় যে মাথা পিছু অর্ডার নিচ্ছেন, কিন্তু মানুষ তো খেতে খেতে একটু প্রয়োজনে বেশিও চাইতে পারে, সেক্ষেত্রে কি হয়?
আমাদের এখনো পর্যন্ত দিদি সেটা মানে কমপ্লেন আসেনি যে কম হয়েছে খাবার। সবসময় আমাদের সবাই বলেছে আপনারা মানে প্রয়োজনের অতিরিক্ত দিয়েছেন, সেই অনুযায়ী আমরা খাবারটা দিই, যে যাতে একজন লোকের সাফিসিয়েন্ট হয়েও যাতে বেশি হয় সেরকমটাই দিই আমরা।
আচ্ছা, বাড়ির যে কোনো শুভ কাজে যেমন আপনারা অর্ডার নিচ্ছেন, তেমন কি বড় কোনো উৎসব অনুষ্ঠানেও কি অর্ডার নেন?
অনুষ্ঠানে পর্যন্ত এখনও পর্যন্ত আমরা হাইয়েস্ট মানে সার্ভ করেছি 100 জন, 120-30 জনের মতো সার্ভ করতে পেরেছি। সেই ক্যাপাসিটিটাই আমরা বাড়াবার চেষ্টা করছি যে সেটা যাতে আমরা 200-250 জনেরও খাবার যাতে অর্ডার সাপ্লাই করতে পারি সেটারই ব্যবস্থা করছি।
আর 120 জন যে আমরা রান্না করেছি আমরা দুজনে, সম্পূর্ণ আমরা দুজনে।
এবং আমরা দুজনে করেছি, সম্পূর্ণ আমরা দুজনে করেছি।
আর ওই যে দাদা আছেন উনি বাইকটা দেখেন।
হ্যাঁ, মানে একটু বাইরটা মানে ওনার একটু সাহায্য আমাদেরকে নিতে হয়।
হ্যাঁ,
আমরা একদমই বলবো না যে আমরা দুজনেই একদম সেলফ সাফিসিয়েন্ট, কিছুটা সাহায্য আমাদেরকেও নিতে হয়। তবে বেশিরভাগটাই চেষ্টা করি আমরা যে যাতে নিজেরা আমরা করে করতে পারি, কারণ উনিও ওনার কাজে ব্যস্ত, ওনার কাজের টাইমের বাইরে যেটুকু পারেন আমাদেরকে সময় দেন।
না, যাদের ধারণা যে একদম পুরুষকে কোনো সাহায্য নেবেন না, এটা মনে হয় ভুল।
একদম ভুল ধারণা, একদম ভুল ধারণা। পুরুষ মহিলা পাশাপাশি থাকলে তবেই সংসারটা সুখের হতে পারে। দুজন দুজনের পাশে সর্বদা থাকা উচিত, তবেই একটা সমাজ ভালো হতে পারে, একটা সংসার ভালো হতে পারে, একটা পরিবার ভালো হতে পারে। আমার ব্যক্তিগত মনে হয় যে পুরুষের সাহায্য নেবো না, এত মহিলা কেন্দ্রিক, এত নারীবাদিত্বটাও বোধ হয় ভালো না, এতটাও নারীবাদিত্ব ভালো না।
একদম, মানে পুরুষবাদ বা নারীবাদ এটা অনেকটাই যেন মৌলবাদের মতো, মানে এই যে যত কম।
হ্যাঁ, পাশাপাশি দুজনকে চলতে হবে, পাশাপাশি দুজনকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। তবে আজকালকার মেয়েরাও কোনো অংশে পিছিয়ে নেই, কোনো অংশে পিছিয়ে, সেটাও পুরুষদের যেমন বোঝা উচিত, তেমনি মেয়েরাও যাতে স্বনির্ভর হয়ে সবসময় পুরুষদের অবহেলা করব সেটাও তাদের ভাবা মনে হয়, আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেটাও ভাবা উচিত না। দুজনকে হাতে হাত রেখে পাশাপাশি চললেই বোধহয় সেটাই সবার কাছে কাম্য, পরিবার ভালো রাখা।
অত্যন্ত সুন্দর কথা বলেছেন যে আমরা শুধুমাত্র মানে একে অপরকে অবহেলা বা তাচ্ছিল্য করে কখনো কেউ একা এগিয়ে যেতে পারে না। আর এই যে এই অর্ডারগুলো যখন নিচ্ছেন সকাল থেকে, মানে কাটা বাটা যেটা জানতে পারছি সবই আপনারা করেন।
আমরা দুজনেই করি, বেশিরভাগটাই আমরা দুজনে করি।
হ্যাঁ, আমাদের
আর সন্ধ্যের দিকে যদি অর্ডার থাকে তাহলে আমাদের হেল্পিং হ্যান্ড আসে, দিনের বেলাটা আসে না।
দিনের বেলাটা আসে না, সন্ধ্যেবেলার একজন হেল্পিং হ্যান্ড থাকে।
হুম, হ্যাঁ,
সন্ধ্যেবেলা থাকার কারণও একটা হচ্ছে, কারণ আমি সন্ধ্যেবেলার দিকটা আমি সময় দিতে পারি না, আমি টিউশন প্রেশার সাথেও যুক্ত রয়েছি, সেইটা আমাকে করতে হয়।
এই থাকে না,
সেই জন্য তখন সন্ধ্যেবেলা আমার বন্ধু আর একজন হেল্পিং হ্যান্ড থাকে, ওরা দুজনে মিলে সম্পূর্ণটা।
দুই বন্ধুর মধ্যে কখনো মনোমালিন্য হয়নি?
একদম হয়, একদম হয়, মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বলবো না, একদম হয়।
না একদমই হয়নি।
ও বলতে পারে হয়তো ক্যামেরার সামনে বলতে লজ্জা পাচ্ছে, হয়, কিন্তু সেটা আমরা নিজেদের মধ্যেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। পাশাপাশি বাসন থাকলে ঠোকাঠুকি হবেই, এটা যদি বলি যে না আমাদের মনোমালিন্য হয়নি, সেটা ভুল বলা হবে, সেটা ক্যামেরার সামনে মিথ্যে কথা বলা হবে, কিন্তু এক্সট্রিম পর্যায়ে যায়নি।
মানে একদম বিশাল হয়নি, একদম মানে মনে মনে হয়তো হয়েছে। হ্যাঁ, এরকম
হ্যাঁ, কিন্তু সেটা
মানে মুখ দেখবো না আলাদা হয়ে গেলাম, এটা।
ওইসব নয়, মানে মনে মনে হয়তো রাগ হয়েছে সেই রকম।
এটা কখনো আমরা ভাবিনি। হ্যাঁ, যে অভিমান হয়েছে, অভিমানটা হয়েছে, সেটা আমরা নিজেরা পাশাপাশি বসে ফ্রেশ করে আমরা আবার মিটিয়েও নিয়েছি।
হ্যাঁ,
যে আমরা জানি যে আমরা একে অপরকে ছাড়া এটা আমাদের চালানো আমাদের পক্ষেও সম্ভব না, যে এটা আমরা যেটা একটা জায়গাটা তৈরি করে ফেলেছি আরামবাগের বুকে, সেটা আমরাও নষ্ট করতে রাজি নই।
আচ্ছা, পাঁচফোড়নে যে আপনারা অর্ডার নেন, সাধারণভাবে থালিটা কত টাকার মধ্যে রাখেন?
আচ্ছা, আমাদের দিদি একটা মিনিকেট চালের ভাত থাকে, একটা ভাজা থাকে, ভেজ ডাল থাকে, পোস্তর একটা আইটেম থাকে, সেটা সিজনাল সবজি দিয়ে, ধরুন ঝিঙে আলু পোস্ত, ফুলকপি আলু পোস্ত থাকে, আর আরেকটা সবজি থাকে, যে কোনো কাঁচকলার কোপ্তা বলুন, শুক্তো বলুন, এরকম আইটেম থাকে, চাটনি থাকে, পাঁপড় থাকে।
আপনাদের শুক্তো নাকি একটা মানে একটা ব্র্যান্ড বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, শুক্তোটা সবাই পছন্দ করে।
হ্যাঁ, শুক্তো, চিলি চিকেন রাইস কম্বো, এইগুলো হচ্ছে আমাদের সব থেকে হাইলাইটেড ডিশ।
হ্যাঁ হ্যাঁ
কাঁচকলার কোপ্তা মানে এইগুলো আমাদের মানে পাঁচ ফোড়নে কেউ অর্ডার করলেই ওগুলো, ধোকার ডালনা, এইগুলো মানে যেগুলো বাঙালি খাবার, নারকেল মোচা, এইগুলো মানে বাঙালিরা যেগুলো সাধারণত আপনি কোনো রেস্টুরেন্টে গিয়ে পাবেন না, বা পেলেও সেটা এত রিচ মশলাদারযুক্ত যেটা মানে আরামবাগবাসীরা হয়তো পছন্দ করছেন না। একটা টাইপের লোকজন আছে যারা বাড়িতে বসে বাড়ির খাবারটাই খেতে চান, যে রেস্টুরেন্টের খাবারটা কি প্রতিদিন খাওয়াটাও ঠিকঠাক নয়, এরকম যারা মানে কাস্টমার্স থাকেন, এরকম যারা ব্যক্তি থাকেন, তারা আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে খেতে চান। মানে আমাদের, এবং আরেকটা কথা আমি বলতে চাই, আমাদের 90% কিন্তু কাস্টমার রিপিটেড কাস্টমার, যারা একবার খাবার অর্ডার করে খান কিন্তু তারা কিন্তু আমাদের থেকে আবার অর্ডার করে।
আচ্ছা, আর একটা জিনিস আমি শুনেছি, আমি জানি না, সেটা হচ্ছে কোনো বয়স্ক পুরুষ মহিলা যাদের ছেলেমেয়েরা কাছে থাকেন না, যে কোনো কারণেই হোক কাছে থাকেন না, নয় বাইরে অফিস সূত্রে, তাদেরও নাকি খাবার আপনারা পাঠান।
হ্যাঁ,
একদম একদম ওরকমও আমাদের কিছু আছে, আমাদের কাকু কাকিমা আমরা বলি, ওরা বলেন যে আমাদের একটু সাদা ঝোল দেবে মা, আমাদের মা হিসেবে কথা বলেন যে বাড়ির মতো একটু খাবার, হালকা তেল মশলা দিয়ে, একটু ছোটো মাছ দিলে, এরকম করে আমরা ওনাদেরকেও খাবার পাঠাই।
একটু ঝাল কম দেবে। হ্যাঁ, একটু, হ্যাঁ, তেল মশলা কম দিয়ে রান্না করবে।
সব থেকে বড় কথা কি বলুন তো, দায়িত্বটা মানে ওনারা আমাদের ওপর ভরসা করে আছেন যে 12টা থেকে 12:30টার মধ্যে ওরা ঠিক ঝিলিক সুমিত্রা ঠিক আমাদের খাবারটা পাঠিয়ে দেবে। ওই দায়িত্বটা আমরা ঠিকঠাক পালন করতে চাইছি, বা ওনাদেরকে যে আমরা সার্ভ করতে পারছি সেটাই আমাদের কাছে বড় পাওনা।
আচ্ছা, সেটা কি শুধু আরামবাগ শহরের মধ্যে সীমাবদ্ধ নাকি আরামবাগ মহকুমা?
আপাতত সীমাবদ্ধ।
আপাতত আরামবাগ মহকুমা নয়, আপাতত আমরা আরামবাগ এরিয়ার মধ্যেই করছি।
আরামবাগে
আমরা বিভিন্ন মানে সুইগি বলুন, জোম্যাটো বলুন, বা ওই অ্যাপগুলোর সাথে যোগাযোগ করছি, কিন্তু ওনাদের সাথে করার একটাই মানে ওনাদেরও একটা বিজনেস পলিসি আছে নিশ্চয়ই, যে সেক্ষেত্রে রেটটা কি হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে কাস্টমারের কাছে, আমাদের যে খাবারের দামটা তার তুলনায় আরও 20-25 টাকা বেশি নিয়ে ওটা যাচ্ছে। ওই জন্য ওটা আমরা একটা পার্মানেন্ট সলিউশনের কিছু ভাবছি যে আমরা নিজেদের লোক যদি রাখতে পারি, সেক্ষেত্রে কাস্টমার খাবারটাও পেলো এবং সঠিক দামে পেলো।
একেবারেই তাই। মানে আমি এইটাই শুনেছি যে পাঁচফোড়নের দাম কম, স্বাদ ভালো এবং সার্ভ ভালো, এই তিনটে জিনিস আপনাদের থাকে। দাম কম থাকে, খাবারের স্বাদ থাকে এবং পরিবেশনে হাসি মুখ থাকে। এই তিনে নাকি পাঁচফোড়ন।
হ্যাঁ, একদম।
তা এইটা আপনারা যে শুরু করেছেন, এক বছরে তো হয়নি।
না, এই 30শে আগস্ট হলে আমাদের এক বছর পূর্ণ হবে।
এই হবে, এক বছর হবে।
সেই পাঁচফোড়নের জন্মদিন উপলক্ষেও আমরা অনেক অফার রাখছি, সেগুলো পরে দর্শকরা পরে পরে জানতে পারবেন। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো, সেটা আমাদেরকে একটু ফলো করে দেবেন। পাঁচফোড়ন আমার একটা পেজ আছে, আমার নাম ঝিলিক দত্ত, বা আরামবাগ গ্রুপের যারা সদস্য আছেন তারা ওখানে যদি চোখ রাখেন তাহলে দেখতে পাবেন যে আমরা পাঁচফোড়নের জন্মদিন উপলক্ষে বিভিন্ন রকম অফার দিচ্ছি।
আর পাঁচফোড়নের নিজস্ব কি কোনো ফেসবুক পেজ আছে?
একটা রয়েছে, কিন্তু দিদি সময়ের অভাবে আমরা চালাতে পারি না। ইনস্টাগ্রামের পেজও রয়েছে, ফেসবুকেরও একটা পাঁচফোড়ন পেজ রয়েছে, কিন্তু যা হয় মানে গৃহবধূ অতটা হয়তো টেক স্যাভিও আমরা নই, সেই জন্য অতটা আমরা ওই পেজটা চালাতে পারি না।
আচ্ছা, আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা সেটা একটু আস্তে আস্তে পরিষ্কার করে বলুন।
9732651798, এই নাম্বারে কল করুন।
আর একবার রিপিট করুন,
9732651798।
বলুন।
আমি ওই নম্বরটাকে
ও নাম্বারটা মুখস্থ নেই।
এবার সেই জায়গায় আপনারা যারা আরামবাগ টাইমসের দর্শকরা, যারা পাঁচফোড়ন এই যে দুই কন্যার বা দুই গৃহবধূ, তাদের এই যে লড়াই এবং অদম্য প্রয়াস, নিজেরা স্বাবলম্বী হবেন, তার যে সৎ উপায়ে কঠোর পরিশ্রমে যে তারা এই দুই মহিলা তারা এগিয়ে এসেছেন এবং এনারা চান যে এনাদেরকে দেখে এনারা কিন্তু একবারও চাইছেন না যে শুধু এনারাই রাজত্ব করবেন, এনারা চাইছেন এনাদের দেখে বাকি মেয়েরাও এগিয়ে আসুক। দিদি, এই বিষয়ে আরেকবার একটু বলুন।
হ্যাঁ, যে আমি একটা কথাই বারবার বলবো যে বাড়িতে বসে থেকে ফেসবুকে সময় না কাটিয়ে, পিএনপিসি না করে একটু কাজ করুন, বেরিয়ে আসুন, বাইরের জগৎটাকে দেখুন। আমার মনে হয় মনটাও সেক্ষেত্রে ভালো থাকবে, টাকা ইনকামের পাশাপাশি মনটাও ভালো থাকবে, নিজের ভেতরে একটা স্যাটিসফ্যাকশানস আসবে যে আমিও কিছু করতে পারি। শুধুমাত্র তো খাওয়া পড়া, সন্তান পালন করা, পরিবারের লোকের যে দেখাশোনা করা, এগুলো বলছি আমাদের দায়িত্ব, কিন্তু এইটুকুইতে কি আমরা জীবনে আবদ্ধ হয়ে থাকবো? আমরাও বেরোই, আমরাও এই জগৎটাকে দেখি, দেখলেও আমরাও বুঝতে পারবো যে পৃথিবীটাও অনেক সুন্দর, পৃথিবীর মধ্যেও অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলোকে কী করে কাটিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারবো, সেই লড়াইটা আমাদেরকেও লড়তে হবে। এইটাই আমি বলতে যাবো যে আপনারা আসুন, বিভিন্ন শুধু রান্না বান্না কেন, যার যেটা দক্ষতা আছে, যার যাতে ইচ্ছা রয়েছে, ন্যাক রয়েছে, সেই কাজে নিজেদেরকে জড়িত হন, দেখবেন সময় মন সবই ভালো থাকবে একদম স্বাস্থ্য ভালো থাকবে।
এবং স্বাস্থ্য ভালো থাকবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। যে
আমি আপনাকে একটু স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আপনি কোনো রকম, এটা কিন্তু আমাদের কোনো ব্র্যান্ড প্রমোশনস নয়, কোনো পেড প্রমোশনস নয়। আমি বলতে চাই দিদি নিজে থেকে আমাদের কাছে এসেছেন, উনি আমাদের লড়াইয়ের কথা শুনে উনি নিজে থেকে ইচ্ছা প্রকাশ করেছিলেন যে আমাদেরকে নিয়ে উনি একটা ভিডিও বানাতে চান। এটা কোনো ফুড ব্লগিং নয়, আমাদের কোনো প্রচার নয়। আমরাও চেয়েছিলাম যে আপনাদের মাধ্যমে আমরাও একটা সলিড প্ল্যাটফর্ম চেয়েছিলাম, এবং আরামবাগ টাইমস আমরা জানি যে লক্ষ লক্ষ দর্শকের কাছে পৌঁছায়। আমরা জানি যে এই ভিডিওটার মাধ্যমে আমরা যে লিমিটেড মানুষের কাছে পৌঁছাতে পারছিলাম, সেটা তার এক্সপ্যান্ডেশনটা হলো, যেটা আরও অনেক মানুষের কাছে আমরা দিদির মাধ্যমে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
এবং সেই দিক থেকে হলে আমরা তিন মহিলার লড়াই, কারণ আমিও মহিলা, এবং সেই জায়গায় আজকে 24 বছর একটা সংবাদপত্র চালানো কম কথা নয়। তো সেই লড়াইটা মানুষের ভালোবাসা থেকেই হচ্ছে এবং আশা করব পাঁচফোড়নকে মানুষ যেভাবে ভালোবাসছে এবং সেই ভালোবাসাটা আরও আরও বাড়ুক এবং আপনারা অনেক অনেক বড় হন, এটা আরামবাগ টাইমসের পক্ষ থেকেও আমাদের শুভকামনা রইল।
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে। আপনি এলেন, আপনার মূল্যবান সময় বার করে, আমি জানি আপনার শরীর অসুস্থ, তা সত্ত্বেও আপনি এই বৃষ্টি বাদল মাথায় করে আমাদের টানে আমাদের কথা রাখার জন্য আপনি এসেছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন দিদি, আবার আসবেন।